ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন স্টেপ কাট কাটা কমপ্লিট করলাম। আমি ফার্স্ট টু লাস্ট আপনারা ছিলেন, ধৈর্য ধরে ছিলেন, এর জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। হ্যালো ভিউয়ার্স, এখন আমি আপনাদের জন্য এই স্টেপ কাট কাটবো। আপনারা দেখতে পাচ্ছেন এই যে এই চুল, ওনার কুকড়া ধরনের চুল, বেশি লংও না আবার বেশি মিডিয়ামও না। তারপর আমি এই চুলটা আমি স্টেপ কাট কাটবো। আপনারা দেখতে থাকুন, রেইস বিউটি কেয়ারের সঙ্গে থাকুন। আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ সবসময় আমার এই ভিডিওগুলো দেখার জন্য। আমার সঙ্গে থাকুন আমি কিভাবে কাজ করছি। যেহেতু ওনার চুল বেশি সেহেতু ওনার চুলটাকে আগে জটগুলা ছেড়ে নিতে হবে, আপনি স্ট্রেট করে, তখন ইজি হবে কাটার জন্য। যে দেখতে পাচ্ছেন চিরুনি, কাঁচি, এই ধরলাম এক হাতে, আমি এভাবেই কাটি, এক হাতেই চিরুনি, এক হাতেই কাঁচি দিয়ে আমি কাটি। চুল ভাগ করে না নিলে একসাথে কাটা সুন্দর হয়। আগাগুলো যেগুলো লেস দেখতে বিশ্রী লাগে সেগুলো কেটে দিচ্ছি।
বলছিলাম আপনাকে ওইটা প্রবলেম হলে করে ফেলেন। কানের সাইডের চুলগুলা আনতে হয়, তা না হলে ফিনিশিং আসবে না, এগুলো ছোট বড় থেকে যায়। এখন আমি চুলের ড্রাই করব, সেটিং করব, সেটিং করবো। এখন আমার চুল কাটিং কমপ্লিট করলাম। এখন আমি হেয়ার ড্রায়ার দিয়ে আমি সেটিং করব। আপনারা দেখতে থাকুন কিভাবে আমি করি। এই যে এই ন্যাচারাল, এটা হচ্ছে হলো ন্যাচারাল, কাটিংয়ের পরে যা থাকবে, সব সময় যা থাকবে। হাসছেন কেন? মাস্ক পরা হাসলেও আপনাকে দেখতে পাচ্ছি না, আপনি হাসলেও দেখতে পাচ্ছি না আপনাকে।
ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমার এখন স্টেপ কাট কাটা কমপ্লিট করলাম। আমি ফার্স্ট টু লাস্ট আপনারা ছিলেন, ধৈর্য ধরে ছিলেন, এর জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি যেন আবার সামনে সামনে আপনাদের জন্য একটার পর একটা যেন ভিডিও দিতে পারি, আপনারা রেইস বিউটি কেয়ারের সঙ্গে থাকবেন আর সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। কেমন লেগেছে ম্যাম আপনার চুল আমি কমপ্লিট করলাম?
হুম, আমার খুব ভালো লেগেছে ম্যাম। আমার থেকে খুব ভালো লাগে আপনার প্রত্যেকটা কাজ। Thank you.
Thank you আপনাকেও। আপনি তো কন্টিনিউ আমাদের এখানে আসেন, প্রত্যেকটা কাজ করেন। আজকে আপনাকে আমি ফার্স্ট টাইম আমি ভিডিও করলাম আপনার অনুমতি নিয়ে।
হুম।
আপনি আপনি না করলে কিন্তু আমি করতাম না। আপনি যেভাবে চেয়েছেন আমি সেভাবে করেছি। রূপলাক করলাম, চুল কাটিং করলাম, আবার ফেসিয়াল করব। আর কি করবেন বলছিলেন আপনি? চুল রিবন্ডিং করতে আসবেন আর চুলের হেয়ার সেকেন্ডিং করতে আসবেন, ওইগুলি আসবেন, আসেন, সমস্যা নাই, আমি আছি।
হুম। জি।
রেইস বিউটি কেয়ারের পাশেই থাকেন আপনারা, আসে, এর জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর আমার এই ক্লায়েন্ট যখন আসে উনি কন্টিনিউ আসে আমাদের এখানে, রেইস বিউটি কেয়ারের সঙ্গে থাকবেন। আমি লাভলি দিও, thank you আপনাদেরকে সবাইকে।